হ্যালো ফ্রেন্ডস, Riki's Passion আবারও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে হলো আমার বার্থডে। তো রাত্রিবেলাতেই সৌভিক ওপরে পাঠিয়ে দিয়েছে আমাকে একটু ড্রেস চেঞ্জ করার জন্য। তো ঠিক আছে, সারপ্রাইজ পেয়েছি দু তরফ থেকেই। কিভাবে সারপ্রাইজ পেলাম এই দেখুন, আমি না তখন খাবো বলে রান্না করছিলাম, ডিম ভাজছিলাম। তো তখনই পাপা এসে দিয়ে গেল এই পাইনাপেল ফ্লেভারের কেক আর তার সাথে গরম রসগোল্লা। আপনাদের খুলে দেখায়, এই দেখুন, দারুণ না কেকটা? আমি তো তখনই খুব অবাক হয়ে গিয়েছিলাম, কারণ জানতাম না দেবে। আগের বছর যদিও দিয়েছিল। তারপরে রাত্রিবেলায় ঠিক চলছিল চলছিল, হ্যাঁ আমি জানতাম ওই কেকটাই কাটা হবে 12টা বাজলে। তো ঠিক আছে, সব রেডি হচ্ছিল, সৌভিক সাজাচ্ছিল। তারপরে আসল চমক, আমাকে ওপরে পাঠালো, বললো একটু ভালোভাবে সেজে টেজে আয়, জন্মদিনে একটু ভালো ছবি টবি তুলতে হবে। তো তারপর এসে দেখি এই যে এই কেক।
না, 12টা বাজে।
আমি তো ম্যাঙ্গো ফ্লেভার খেতে ভালো পছন্দ করি, আমি চকলেটটা অ্যাভয়েড করি। হ্যাঁ, তো সৌভিক দেখি আবার কেক টেক নিয়ে এসেছে আর এই অবস্থা করেছে দেখুন, এইভাবে সাজিয়েছে।
বাবা, আবার হ্যাপি বার্থডে এটা নিয়ে এসছো।
হ্যাপি বার্থডের ওই স্টিকারগুলো এনেছিল, সেটাও আমি জানতাম না। তো দেখে তো অবাক হয়ে গেলাম, ভালোই লাগলো অবশ্য মনে মনে।
এই
কার না এরকম বার্থডে সেলিব্রেট করতে পছন্দ হয় বলুন তো? আর আমার খুব ভালো জানেন তো, দু তরফ থেকেই আমি সারপ্রাইজ পাই আর বার্থডে সেলিব্রেট করে। তো এখন আর দেরি করব না, কেকটা কেটে নিই। কাল কি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কালকের ভিডিওতে। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করে থাকুন। আর প্রথমে তো বাপের বাড়িতে সকালবেলায় খাওয়া দাওয়া হবে, আর রাত্রেবেলায় চমক থাকবে শ্বশুর বাড়িতে। তো কি কি চমক থাকে কালকের ভিডিওর জন্য কিন্তু আপনারা ওয়েট করে থাকবেন। আজকের মতো টাটা, সবাই একটু করে কেক খেয়ে নিন। টাটা।
সবাইকে।